সুকুমার রায়। বাহ, আমার নাম বাহ, বসে থাকি তোপা তুলে পায়ের ওপর পা। লেখাপড়ার ধার ধারি, বছর ভরে ছুটি, এসে খেলে আরাম করে মজা লুটি। কারে কবে কেয়ার করি, কিসের করি ডর, কাজের নামে পম্প দিয়ে গায়ে আসে জ্বর। গাধার মতন খাটিস তোরা, মুখটা করে চুল, আহা কি কাণ্ড দেখে হেসেই আমি খুন। আস্ত একটি গাধা তুমি, স্পষ্ট গেল দেখ, হাসছ যত কান্না তত কপালেতে লেখা। যদি বলে ডাকে আমার নামটি আমার যদি, আশায় আশায় বসে থাকি হেলান দিয়ে গদি। সব কাজেতে থাকতো যদি খেলার মতো মজা, লেখাপড়া হতো যদি জলের মতো সোজা, স্যান্ডো সমান সন্ডা হতাম যদি গায়ের জোরে, প্রশংসাতে আকাশ পাতাল যদি যেত ভরে, উঠে পড়ে লেগে যেতাম বাজে তর্ক করে। পারি সবই যদি সহজ উপায় মেলে। হাতের কাছে সুযোগ, তবু যদির আশায় বসে নিজের মাথা খাচ্ছ বাবু নিজের বুদ্ধি দোষে। আমার নাম বটে, আমি সদাই আছি চোটে, কটমটিয়ে তাকাই যখন সবাই পালায় ছুটে। চশমা পরে বিচার করে চিরে দেখাই উঠতে বসতে করছে সবাই হাজার গন্ডা ফুল। আমার চোখে ধুলো দেবে সাধ্যি আছে কার? ধমক শুনে ভূতের বাবা হচ্ছে পগার পার। আসছো বটে, ভাবছো বুঝি মস্ত তুমি লোক, একটি আমার ভেঙচি খেলে উল্টে যাবে চোখ। কালি লোকের তাতে কি বা এলো গেল, আকাশেতে থুতু ছুঁড়ে নিজের গায়ে ফেলে। আমার নাম কিন্তু, আমায় কিন্তু বলে ডাকে, সকল কাজে একটা কিছু গলদ লেগে থাকে, 10টা কাজে লাগি কিন্তু আটটা করি মাটি। 16 আনা কথায় কিন্তু সে কি মাত্র খাঁটি, লম্ফ ঝম্প বহু কিন্তু কাজের নাই বুঝি, ঠুস করে যাই তেড়ে, আবার ল্যাজ গুটিয়ে পাঁচটা জিনিস ধরতে গেলে 10টা ভেঙে চুর। বলো দেখি ভাই, কেমন আমি সাবাস বাহাদুর? উচিত তোমায় বেঁধে রাখা নাকে দিয়ে দড়ি। বেগার খাটা পণ্ড কাজের মূল্য তা না করি। আমার নাম যোগী। তোমরা কেউ কি আমায় চেনো? দেখতে ছোট, তবু আমার সাহস আছে যে এতটুকু মানুষ, তবু দ্বিধা নাই কোনো। যে কাজেতে লাগি আমি খাটি প্রাণপণ। এমনি আমার জেদ, যখন অঙ্ক নিয়ে বসি 21 বারে না হয় যদি 22 বারে বসি। হাজার আসুক বাধা, তবু উৎসাহ না কম। হাজার লোকে চোখ রাঙালে তবু না যাই। নিষ্কম্মারা গেল কোথা, পালালো কোন দেশে? কাজের মানুষ কারে বলে দেখুক এখন এসে। এসে খেলে শুয়ে বসে কত সময় যায়। সময়টা যে কাজে লাগায় চালাক বলে তার।
Good, good,
এবার।